আসসালামু আলাইকুম ভিউয়ার্স, habib vlogs 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো নতুন একটি ইউনিট চলে আসলো। নতুন একটা ইউনিট মানে নতুন একটা bike. আর সেই bike টা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্কের bike, ব্ল্যাক কালারের bike টা দেখতে পাচ্ছেন। ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে bike টিতে, কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। সামনে চাকার কন্ডিশনটা দেখলেই বুঝতে পারবেন, বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন একদম নিউ একটা bike, ডিস্ক প্লেটও ক্ষয় যায় নাই। হেডলাইটের কন্ডিশন দেখেন, হেডলাইটের কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এটা হচ্ছে 2024-এর মডেল bike টা, টাঙ্গাইলে এটা 2 বছরের ব্যাংক আপ করা আছে bike এর। 24-এর মডেলের bike, এক্সট্রা কিন্তু ডেকোরেশন করা আছে, সেই ডেকোরেশনগুলো দেখতে পাচ্ছেন ভিডিওতে। 5 থেকে 6 হাজার টাকা ডেকোরেশন করা আছে। সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন এক্সট্রা কি ডেকোরেশন করা আছে, কোন জিনিসগুলো লাগানো আছে। ইঞ্জিনের দিকে চলে আসা যাক। ইঞ্জিন গ্যারান্টি সহকারে আমাদের কাছে bike টি ক্রয় করতে পারবেন। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনে একটা নাট খোলা হয় নাই, এটা যদি প্রুভ করতে পারেন যে টাকাটা ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দেবো, আমাদের bike টা আমাদের কাছে ফিরিয়ে দেবেন। bike টা ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখেন, এখানে কোথাও কোনো স্পট বা কোনো স্ক্র্যাচ নেই, ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে bike টা। পিছনের চাকার কন্ডিশনটাও দেখিয়ে দিই আপনাদেরকে। ব্যাক টায়ারের কন্ডিশনটা দেখেন, টায়ারের কন্ডিশনটা দেখলেই বুঝতে পারবেন। টায়ারে হয়তো বা হাওয়াটা একটু কম আছে, হাওয়া দিয়ে নিতে হবে। তো bike টার এক্সজস্টের কন্ডিশন দেখেন, এক্সজস্টে এক্সট্রা গার্ড লাগানো আছে, এক্সজস্টে কোথাও কোনো স্পট বা কোনো স্ক্র্যাচ নেই। bike টার ব্যাক সাইডের কন্ডিশনে চলে আসা যাক। এটা 2 বছরের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, অর্থাৎ ব্যাংক জমা দেওয়া, ফাইলটা বিআরটিতে জমা দেওয়া হয় নাই, যে নেবেন তার নামে ফাইলটা বিআরটিতে জমা দেওয়া হবে, আপনি ফার্স্ট মালিক হয়ে যাবেন। তো এটা নিয়ে আপনারা যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম পড়বেন না। bike টার ব্যাক সাইড, সাইড ইন্ডিকেটর কোনো ধরনের সমস্যা নেই। এছাড়া bike টার সাইড, বাম সাইডের অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো স্পট নেই। আমাদের কাছে নতুন কন্ডিশনের bike গুলি আপনারা সবসময় পাবেন। bike টি কত কিলোমিটার চলছে সেটাও আপনাদেরকে দেখে দিচ্ছি, মিটারটা ফলো করলে বুঝতে পারবেন। মিটার এক্সট্রা পলি লাগানো আছে, স্টিকার। bike টি চলছে মাত্র 1951 কিলোমিটার, এটা কিন্তু অরিজিনাল মিটার। আমরা মিটার টেম্পারিং করে bike সেল করি না, এটা আপনারা সকলে জানেন। আমরা সবসময় নতুন কন্ডিশনের bike গুলো ক্রয় করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। তো ট্যাঙ্কির উপরের পার্ট অংশ দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো নিউ অবস্থায় যেরকম থাকে bike এর কন্ডিশন, সেম কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো আপনারা সরাসরি এসে এই Suzuki Gixxer monotone black colour bike টি আমাদের কাছে নিতে পারবেন। এটার দামটা আমি বলে দিলাম না, আপনারা সরাসরি ইউটিউবে ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, এছাড়া আপনারা সরাসরি এসে এটার দাম জেনে যাবেন। তো এটা যদি দাম জানতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন।
তো এই bike টা নিলে আপনারা নতুন থেকে কিছু টাকা সেভ পাবেন, ওইটাকেই আপনাদের বেনিফিট হবে, তাছাড়া কোনো বেনিফিট তো হবে না। কারণ হচ্ছে মনোটন bike এর রিসেল ভ্যালু অনেক বেশি, এটা আপনারা সকলে জানেন। অন্যান্য bike এর তুলনায় দেখা যাচ্ছে নতুনের থেকে 10-15 হাজার টাকা কম বেশ হয়। তো এই bike টা আপনারা নিতে পারেন। যারা সুজুকি gixxer monotone bike খুঁজতেছেন তারা খুব দ্রুত আমাদের শোরুমে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। শোরুমটির লোকেশন হচ্ছে দোকান নং 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। তো আমাদের কাছে আরও অন্যান্য bike আছে, জিপিএক্স ডায়মন্ড bike দেখতে পাচ্ছেন, হলুদ কালার আরও দুইটা R15 আছে, এছাড়া 4B আছে নিউ মডেলের। তাছাড়া 4B আরও একটি bike দেখতে পাচ্ছেন রেড কালারের, এটাও নতুনের মতোই আছে, RTR আছে। তো এইখান থেকে যদি আরও কোনো অন্যান্য bike নেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই পাশে দুইটা নেকেড ভার্সন bike দেখতে পাচ্ছেন সুজুকি ব্র্যান্ডের, আর তাছাড়া বাজাজ পালসারের bike আছে আমাদের কাছে। এটা শুধুমাত্র আপনাদের জন্য নেওয়া। অনেকে আমাদেরকে কমেন্টস করে থাকেন যে ভাই বাজাজ কোম্পানির বাইকগুলো সংগ্রহ করেন না কেন, তাদের জন্য মূলত এই bike টা নেওয়া। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।